শুরু করবো আজকে কাশেম আলীকে দিয়ে। কাশেম বাবু, হিন্দুরা দীপু দাসের খুনের প্রতিবাদ, আমি কারণ আছে আপনাকে দিয়ে শুরু করছি, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন, তিনি যেটা করতে চাইছেন সেটা যে সঠিক হচ্ছে না, হিসেবটা যে মিলছে না, সেটা আপনার মুখ দিয়ে শোনাবো। মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন হিন্দুদের লাঠি পেটা করে হিন্দুদের রক্তে এই মাটি ভিজিয়ে দিলে পরে তিনি হয়তো একটা সেকশনের ভোট পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজ যেটা করলেন সেটা বাংলার ইতিহাসে একটা কালো অধ্যায় হয়ে থেকে যাবে কিনা, আপনি কি মনে করেন?
দেখুন, আমি 6 মাস পূর্বে আপনাদের এই চ্যানেলে আপনার সাথেই এসে বলেছি, যাহা ইউনুস তাহাই মমতা। ওপারে নোবেল সন্ত্রাসীর নাম ইউনুস, এপারে চপ সন্ত্রাসী, এখন নতুন সংযোজন হয়েছে ঘুগনি কন্যা মমতা বন্দ্যোপাধ্যায়। এধারে একদিকে যখন ওয়াকাপের নামে মালদা, মুর্শিদাবাদ, ধুলিয়ান, রঘুনাথগঞ্জ, শামশেরগঞ্জ বিস্তীর্ণ এলাকা জুড়ে বিশেষ করে হিন্দু দেখে দেখে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে যারা কুপিয়ে কুপিয়ে খুন করে আর উল্লাসে মেতেছিল, যখন হাজার হাজার হিন্দু ঘরবাড়ি ভেঙেছিল, তখন কিন্তু কাশেম আলীও প্রতিবাদ করেছিল। ঠিক ওপারে দীপু দাস একটা প্রোপাগান্ডা তৈরি করা হলো যে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে নাকি সে এ করেছে, কিন্তু হ্যাঁ, তার নামে কোনো ফেসবুক, তার নামে কোনো ফেসবুক অ্যাকাউন্টও নেই, তার অ্যান্ড্রয়েড ফোনও নেই, সে কিছু করেনি।
ওনাকি ফেসবুকে পোস্ট করেছে, কিন্তু ওই লোকটার ফোনই নেই। হ্যাঁ
আসলে একটা বস্ত্র কারখানায় সে কাজ করতো, সুপারভাইজার পদে পৌঁছেছিল, সেখানে হিসাব নিকাশ নিয়ে একটা গণ্ডগোল ছিল, সে সোচ্চার ছিল, শ্রমিকদের পক্ষে ছিল। তাই কিভাবে দীপু দাসকে সেখানে সরাতে হবে, এই নরপিশাচ যারা উল্লাসে, যারা এই হত্যালীলায় মেতেছিল, একটা এই নির্মম হত্যালীলা, এই হত্যাযজ্ঞ কেউ সভ্য সমাজ, সভ্য মানুষ মেনে নিতে পারে না। তাই আমি বলছি আপনাদের চ্যানেলের মাধ্যমে ডাইরেক্ট অ্যাকশন, বাংলাদেশিদের বিরুদ্ধে, উগ্র মৌলবাদের বিরুদ্ধে, উগ্র ধর্মান্ধতার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন হওয়া উচিত, প্রতিবাদে হওয়া উচিত। আজকের ডেটে দাঁড়িয়ে যে
কাশেম বাবু, এ মাটিতে কেন হিন্দুদের রক্ত পড়বে?
মমতা বন্দ্যোপাধ্যায় আজকের সনাতনীদের শান্তিপূর্ণ মিছিল, যে মিছিল তারা প্রতিবাদ করেছে, না ভেঙেছে ব্যারিকেড, না ভেঙেছে বাংলাদেশের ডেপুটি হাই কমিশন বিশাখানন্দ মহারাজজি আছেন, আরো সঞ্জয় মহারাজজিরা ছিলেন, আমি লাইভ প্রোগ্রাম দেখেছি, কোনো কিছু হয়নি।
আমি তার কাছে যাব যিনি মিছিলে ছিলেন। হ্যাঁ,
আপনাদের ডেপুটি এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ, আরও অন্যান্য সাংবাদিকরা ছিল, দেখলাম রক্তাক্ত রাস্তায় পড়ে লুটোপুটি খাচ্ছে, পুলিশ মারছে। কোন পুলিশ? এ কোন পুলিশ? এ তো মমতার পুলিশ। যে মমতার পুলিশ রাজ্যের সনাতনীদের আস্থা, ভরসা, বিশ্বাস, যে জগন্নাথ মন্দির করছে, যে মহাকাল মন্দির তৈরি করার এ তৈরি করছে, যে এখানে দুর্গানন্দ তৈরি করছে, হিন্দুদের রক্তের বিনিময়ে মমতা ব্যানার্জি।
এখান থেকে স্যার আমি আসছি আপনার কাছে। হ্যাঁ, হিন্দুদের রক্তে রাঙিয়ে জগন্নাথ মন্দির তৈরি হবে। আমি বিশাখানন্দজি মহারাজের কাছে যাব এবং মহারাজ আপনি ছিলেন আজকের মিছিলে, আজকে আমার অতিথি সংখ্যা বেশি বলে আমি প্রত্যেকের কাছে যাচ্ছি। আবার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।